ফেসবুক, ইনস্টা, টিকটক যেদিকেই তাকান দেখবেন চারদিকে শুধু অশ্লীলতা। আগের যুগে রাজা বাদশারা স্বর্ণমুদ্রা খরচ করে যেভাবে নর্তকী নাচাতো, বর্তমানে সেই সেম কাজ দেখার জন্য প্রয়োজন শুধু ইন্টারনেট। যুগের সাথে পাল্লা দিয়ে কাপড় বাঁচানোর লক্ষ্যে মেয়েরা সবচেয়ে বেশি এগিয়ে এসেছে। আর এই এগিয়ে আসার পেছনে কারণ একমাত্র কিছু ফ্যান ফলোয়ার আর কিছু টাকা কামানো। কিন্তু এই ট্রেন্ড শুরু হলো কিভাবে? বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই, আমাদের দেশের সবচেয়ে স্বনামধন্য ইন্ডাস্ট্রি নাটক ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রি থেকে সংসপ্তক, মাটির কোলে, জোনাকি জলে, ভাঙনের শব্দ শুনি, অয়োময় ও বহুব্রীহির মতো ঐতিহাসিক নাটক রচনা হলেও বর্তমানে নাটকের নামে চলে সফট পর্ন। হ্যাঁ, সফট পর্ন। সাফা টয়াদের নামে মাদকের সরাসরি প্রমাণ থাকলেও মানুষ তাদের ফলো করতে দ্বিতীয়বার ভাবে না। এই চাকচিক্য লাস্যময়িতা মানুষকে বারবার আকৃষ্ট করে। তবে এই আকর্ষণীয়তার পেছনে রয়েছে অনেক কালো সত্য। এই নায়িকারা তাদের রূপ যৌবন ধরে রাখতে যা করে তা আপনি কল্পনা করতে পারবেন না, কারণ মানুষ যৌনতা খায়, আর মানুষ যা খায় তাই তো প্রডিউস করবে ইন্ডাস্ট্রি। মানুষের মন মানসিকতার নিম্নগতির সাথে সমানুপাতিক নায়িকাদের কাপড়ের সাইজ। এই ইন্ডাস্ট্রির একটা বড় ইফেক্ট আমাদের সমাজে লক্ষণীয়। মানুষ তার রূপ যৌবন ধরে রাখতে যা তা ব্যবহার করছে। সাদা চামড়া করতে যেয়ে মৃত্যু পর্যন্ত হচ্ছে। সমাজের ডিভোর্সের সংখ্যাও বাড়ছে ক্রমান্বত। ঢাকা শহরে প্রতি 40 মিনিটে একটি ডিভোর্স দেখা যাচ্ছে। কারণ অনেক কিছু থাকলেও তার মধ্যে যৌনতা অন্যতম। মানুষ প্রতিনিয়ত এইসব যৌনতা দেখতে দেখতে এতটাই বিভোর, স্বামী সবসময় তার স্ত্রীকে নায়িকাদের মতো করে দেখতে চায়। আর এর জন্য সবচেয়ে বেশি দায়ী মানুষের ব্রেনের ডোপামিন হরমোন। স্ত্রীও সেই পার্লার রূপচর্চা করতে করতে সন্তানদের কথা বলে যান। এই জন্য এক সাইকেলে পরিণত হচ্ছে দিন দিন। তবে একজন সাধারণ ঘরের মেয়ের কাছে সংসারের সকল কাজ করে কিভাবে সম্ভব যৌবন ধরে রাখা, সবসময় পরিপাটি থাকা? মানুষ প্রতিযোগিতায় নেমেছে কে কার থেকে বেশি যৌনতা দেখাতে পারে। 40 বছর বয়সী রুনা খানের রিসেন্ট ছবি আর পূর্বের কিছু ছবি দেখলেই বুঝতে পারবেন যৌনতা কতটা ইম্পর্টেন্ট এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য। আর এইসবের নাম দিয়েছে সুশীল শাহবাগীরা সাহসী ছবি। সিরিয়াসলি? এই সফট পর্ন জগতের সবচেয়ে উপরে যে থাকে তার নাম হলো ইনস্টাগ্রাম, যেখানে আপনি ফ্রিতে সকল প্রকার লাস্যময়িতা দেখার সুযোগ পাবেন। শুধু এখানেই শেষ নয়, দিনের ঢাকা আর রাতের ঢাকার মাঝে রয়েছে বিস্তর ফারাক। রাতের ঢাকায় আলালের ঘরের দুলাল দুলালীদের নাইট পার্টির পরিমাণ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে তা রীতিমতো ভয়ঙ্কর। অলিতে গলিতে বেড়ে উঠছে পার্টি সেন্টার। 5-10 হাজার টাকা দিয়ে টিকিট কেটে মদ খেয়ে মাতলামো করার ভিডিও হরহামেশাই ভাইরাল হতে দেখা যায়। নাটক যদি সমাজের প্রতিচ্ছবি হয় তাহলে তারা সেই অর্থে সফল। আপনি টিকটক, ফেসবুক যেখানেই যাবেন দেখতে পারবেন উঠতি বয়সী তরুণীদের মাঝে পশ্চিমা অপসংস্কৃতি কতটা প্রভাব বিস্তার করে রেখেছে, বিশেষ করে তাদের লাস্যময়িতা, যৌনতা। সোকল্ড ইনফ্লুয়েন্সারদের ল্যাম্বরগিনি কিনা বা ল্যাভিশ লাইফ লিড করা দেখা দেখি বর্তমানে কিছু মানুষের চেতনাদণ্ড দাঁড়িয়ে পোস্ট দেয় 2019-এ টিকটক করা শুরু করলেও ভালো হতো। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ভালো কিছু করার মতো সামর্থ্য নেই বিধায় এইসব পোস্ট দিতে আপনার চেতনাদণ্ডে চেতনা ফিরে আসে। দুনিয়ার এত ভালো কাজ থাকতে আপনি কেন বারবার থার্ড ক্লাস মানুষদের দেখে চেতনাদণ্ড দাঁড়া করাবেন? টাকার নেশায় মানুষ এতটাই বুথ হয়ে গেছে নিজেকে যৌনকর্মী হিসেবে দেখতে চাচ্ছে।
যৌনকর্মীদেরকে না আমরা আসলে শুধু ওরা যৌনকর্মী এটুকুই জানি। আমরা বেশিরভাগ সময় জানি না যে ওরা কোথা থেকে এখানে এলো। আমি আমি আসলে আমার চরিত্র নিয়ে আলাদা করে কিছু বলতে চাই।
উঠতি বয়সী তরুণীরা কিছু না জেনে না বুঝে যেতে চাচ্ছে মডেলিংয়ে। চাইবে নাই বা কেন, এত লেভিশ লাইফ লিড করা কার না ভালো লাগে। আর এই জায়গার ফাঁক ফুকর থেকে জন্ম নিচ্ছে পমপম গ্রুপের মতো ব্ল্যাকমেলিং গ্রুপ, নষ্ট হচ্ছে হাজার হাজার মেয়ের জীবন।
ছবি নেয়, পরবর্তীতে হচ্ছে সেই ছবিগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে। যখন আমি টাকা দেওয়া, ছবি দেওয়া বন্ধ করে দিই, সবকিছু টোটালি বন্ধ করে দিই, তখন সে হচ্ছে আমাকে ভাইরাল করে দেয়।
তার চেয়ে বড় কনসার্নিং এর বিষয়, বর্তমানে পুরুষদের মাঝে বন্ধ্যাত্বের সংখ্যা বাড়ছে। কারণ সারাক্ষণ যখন সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার ডোপামিন ক্রমাগত নিঃসরণ করতে থাকবেন, আপনার অন্যদিকে মাথা যাবেই। ব্যাপারগুলো খুবই অ্যালার্মিং। তবে শাহবাগীদের মধ্যে যৌনপল্লী না থাকলে দেশে ধর্ষণ বাড়তো, কিন্তু আমাদের মা বোনেরা কি যৌনপল্লী থাকাতেও সুরক্ষিত? ধর্ষণ কি হচ্ছে না? এমনকি 6 মাসের শিশু ধর্ষণের শিকার হচ্ছে এই দেশে। এইসব ইউরোপীয় মনোভাব নিয়ে যারা চলতে চায় তাদের ধিক্কার। এমনকি বর্তমানের সোকল্ড সেলিব্রিটিরা লিভিং এর মতো জিনিসকে নর্মালাইজ করতে চাচ্ছে।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি। ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে।
বিষয়টা কতটা ভয়াবহ ভেবে দেখেছেন? বরঞ্চ দেশে যৌনপল্লী না থাকলে বিয়ের সংখ্যা বাড়তো, হালাল রুজি আসতো, কিন্তু আমরা এসব দেখেও চুপ। এটাই সেই সমাজ যেখানে আপনি, আমি, আমাদের মা বাবা, ভাই বোন একসাথে বসবাস করি। সেই সমাজে এত কিছু চোখের সামনে হওয়ার পরেও আমরা চুপ। আপনি মানেন আর নাই মানেন, আপনি যদি তাদের প্রশ্রয় দিয়ে থাকেন আপনিও তাদের সামিল। সেলিব্রিটিদের এই লাস্যময়ী আকর্ষণীয় হয়ে ওঠার রহস্যের পিছনে রয়েছে লাখ লাখ টাকা। শরীরের প্রতিটা পার্টে পরিবর্তন, হাজারটা কাটাছেঁড়ার মাধ্যমে তারা হয়ে উঠছেন আকর্ষণীয়। তার জলজন্ত উদাহরণ তিশা, সমিরা মাহি, সাফা কবির সহ সকলেই। Glutathione, lip filler, nose up, chin filler সহ হাজার হাজার চিকিৎসা রয়েছে নিজেকে আকর্ষণীয় করে তোলার। কিন্তু তাদের ইনফ্লুয়েন্সে বর্তমান জেনারেশন যেভাবে উঠে পড়ে লেগেছে, সেই দিন আর বেশি দূরে নয় যেখানে মানুষকে বাঁচতে হলে মুখের পরিবর্তে চোখে ফিল্টার মাস্কের প্রয়োজন হবে। টাকা আর যৌবনের লাস্যময়িতা যদি মানুষকে সুখী করতে পারতো, তাহলে নায়ক নায়িকাদের সংসার টিকে না কেন? হলিউড থেকে বলিউড হাতে গোনা কয়জন টিকতে পেরেছে? তাহসান মিথিলার একটা মেয়ে থাকার পরও একটা অন্য ধর্মের বুড়োর সাথে যেতে দ্বিধাবোধ করেনি। সময় হয়েছে লাগাম টেনে ধরার এই ফেক জগতে, নয়তো এই জেনারেশনাল ডাউনফল আটকানো সম্ভব না।